তো hello guys, welcome to my channel Karmakar Rahul Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ইভেন তোমাদের পরিবারের সকলে সবাই খুব ভালো আছে। তো আজকে অনেক দিন তো বড় ভিডিও আসে না, তো এত গরম পড়েছে যে রাস্তাতেও বেরানো যায় না। বাট আজকে অনেক দিন বাদে ঠিক করেছি যে বেরিয়ে পড়ি নর্থ কলকাতার কিছু কিছু মন্দির তোমাদের দেখানোর জন্য। তো কখন কখন যেতে হবে, কখন টাইম খোলে বা কীভাবে যাবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে বেরানো যাক আমাদের গন্তব্যে।
A few moments later.
আজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মায়ের বড় বোনের বাড়িতে। রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরের মা মন্দিরের মূর্তি স্থাপনের উদ্দেশ্যে নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেন। কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের তুলনায় এই মন্দিরটি আকারে একটু ছোট হওয়ায় এই প্রতিমা রানীর বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিল। স্বয়ং 1257 সালে শ্রীযুক্ত শিবচরণ গুহ মা নিস্তারিণীকে পরম ভক্তি ভরে 11 নম্বর লেনের গুহ বাড়িতে নিয়ে আসেন এবং এনে মন্দির প্রতিষ্ঠা করেন, মাকে স্থাপন করেন। মা নিস্তারিণী হলেন ভবতারিণী মায়ের বড় বোনের রূপ। এই রূপই রয়েছে এখানে প্রচলন। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তির দিন সমারোহ করে এই মায়ের জন্মতিথি পালন করা হয়। আর এই মন্দিরের পাশেই রয়েছে মহেশ্বরের মন্দির। এরপরেই তোমরা দেখতে পাবে ওপরে একটি ছবি, সেই ছবিটি হলো শিবচরণ গুহর ছবি। তো এই মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বন্ধ হয়ে যায়, এবং বিকালে খোলা থাকে বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। তো যান, গিয়ে ঘুরে আসুন, এই অপূর্ব 173 বছর পুরনো এই মা কালীর মূর্তিটা দেখে আসুন। যাবেন কীভাবে? হাতিবাগান থেকে নেমে একটুখানি সোজা হাঁটা, কাশী বোস লেনের দিকে হাঁটলেই তোমরা দেখতে পাবে এই মন্দিরটা।
A few moments later.
পর আমরা ওখান থেকে বেরিয়ে একটুখানি হেঁটে পৌঁছে গেলাম আর একটা মন্দিরের উদ্দেশ্যে। কলকাতা মিউনিসিপ্যালিটি গ্রেট হেরিটেজগুলির মধ্যে অন্যতম 136 বছরের পুরনো নবরত্ন মন্দির। এইটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি। এখানে মা ভবতারিণীর মাথায় যেহেতু ঘোমটা দিয়ে থাকেন বলে এখানে এনাকে ঘোমটা কালীও বলা হয়ে থাকে। 1888 সালে 19শে এপ্রিল বসন্ত পঞ্চমীর দিন এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। কথিত আছে তুলসীদাস ঘোষের স্বপ্নাদেশ অনুযায়ী মায়ের এই রূপ সৃষ্টি হয়েছে। গর্ভগৃহে মায়ের নিত্য পুজো ব্যতীত এখানে শ্রীকৃষ্ণেরও নিত্য পুজো হয়। মাকে এখানে কিন্তু বৈষ্ণব মতে পুজো করা হয়, এখানে কোনো আমিষ ভোগ হয় না। এই মন্দিরের দুপাশে আটচালার দুটো কোষ্ঠী পাথরের দুটো শিবলিঙ্গ আছে, যা হরপ্রসন্ন আর হরেশ্বর নামে পূজিত হয়। এই মন্দির কিন্তু খোলা থাকে সকাল 6:30 থেকে 8:30 পর্যন্ত এবং বিকেল 5:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর লোকেশানটা কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো।
A few Moments later.
তারপর চলে গেলাম আরেকটি কালী মন্দিরের উদ্দেশ্যে। 1865 সালে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই কিন্তু তৈরি হয়েছিল এই কালীবাড়ি। তৈরি করেছিলেন ঈশ্বরচন্দ্র নান। ভেতরে যে কালী মূর্তিটি আছে সেটা কিন্তু এসেছিল বেনারস থেকে। আর আরতি হচ্ছিল দেখে আমরা কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। এই মন্দিরের গর্ভগৃহে পূজিত হন নিস্তারিণী মা। টানা 51 দিন দর্শন করলে নাকি সবার মনস্কামনা পূরণ হয়। আর এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে 10টা এবং বিকেলে 6টা থেকে 9টা। আর এই মন্দিরের লোকেশন কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
A few moments later.
তারপর চলে গেলাম আনুমানিক 450 বছরেরও বেশি পুরনো শ্যামবাজারের পাঁচ মাথার জয়কালী মায়ের মন্দিরে। শোনা যায় যশোরের লক্ষ্মীনারায়ণ ব্রহ্মচারী এই মন্দির স্থাপন করেছেন, আর তিনি স্বপ্নাদেশ পেয়ে মায়ের মূর্তিটি গঙ্গা থেকে তুলে আনেন। সেই মূর্তি এখনও বিরাজ করে আছেন এই পাঁচ মাথার মন্দিরে। মা নাকি প্রচণ্ড জাগ্রত, ভক্তদের কোনো ইচ্ছেই নাকি তিনি অপূর্ণ রাখেন না। অবিশ্বাস্য হলেও অত বছরের আগে পাওয়া মায়ের এই মাটির মূর্তিটি আজও একই রকমই রয়ে গিয়েছে।
A few moments later.
তারপর নেক্সট ডে চলে গেলাম আরেকটি মন্দিরের উদ্দেশ্যে, যেটি হলো মধ্যমগ্রাম কালীবাড়ি নামে পরিচিত। এই মন্দিরটি স্থাপন হয়েছিল 1951 সালে। শোনা যায় প্রথমে নাকি কালী মন্দির আর শিব মন্দিরই ছিল, তারপর প্রত্যেকটা মন্দির তৈরি হয়েছিল। এই মন্দিরে ঢুকেই তোমরা আগে শ্রীরামকৃষ্ণ এবং মা শারদাকে দেখতে পাবেন। তারপর মন্দিরে ঢুকেই প্রথমে সিদ্ধিদাতা গণেশজির মূর্তি, তারপর রাধা গোবিন্দর মন্দির দেখতে পাবেন। তারপর এক পাশে কোনায় রয়েছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির, তারপর আর এক পাশে রয়েছে গ্রহরাজ্যির মন্দির, আর একদম মাঝে রয়েছেন স্বয়ং মা কালীর মন্দির। মা নাকি এখানে সর্বমঙ্গলা নামে পরিচিত। আর এই মন্দিরে কিন্তু এখন আর পশু বলি হয় না। এই মন্দিরে প্রত্যেক দিন নিত্য পুজো হয়, আর দুপুর 12টায় নাকি অন্নভোগও নিবেদন করা হয়। তোমরা চাইলেও কিন্তু অন্নভোগ তোমরা প্রসাদ হিসাবে পেতে পারো, কিন্তু আগের দিন তোমাদের 200 টাকা করে কুপন দিতে হবে, তারপর বাড়ি নিয়ে যেতে হবে। ওখানে বসে খাওয়ার কোনো উপায় নেই। আর আরেকটা জিনিস যেটা দেখলাম, এই মন্দিরে কিন্তু পাশাপাশি দুটো শিবলিঙ্গ আছে, যেটা সচরাচর দেখা যায় না। আর সাথেই রয়েছে আবার নন্দী মহারাজজির মূর্তি। আর এই মন্দিরে কিন্তু ভোরবেলা 6:30টায় মঙ্গল আরতি হয়, আর সন্ধ্যে 7টায় হয় সন্ধ্যা আরতি। আর এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং 5:30 থেকে 8:30। তোমরা চাইলেও অন্যান্য টাইমে এসে দর্শন করতে পারো, কিন্তু মন্দির হয়তো বন্ধ থাকবে। আর এই মন্দির যেতে গেলে তোমরা বারাসাত চৌমাথা থেকে অটো করে বা টোটো করে যেতে পারো কালীবাড়ি, একদম কালীবাড়ির সামনে নামাবে। বা ট্রেনে করে যদি আসো তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে টোটো বা অটো করে তোমরা একদম সামনেই নামবে। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো টাটা সবাইকে, আর নেক্সট ব্লগ খুবই তাড়াতাড়ি আসবে। তো টাটা।